আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইন্ডেক্স আজকে 13 পয়েন্টের মতো মাইনাস। তার আগে আমি দুইটা কথা বলবো ইন্ডেক্স নিয়ে আলোচনা করার আগে। সেটা হচ্ছে পোর্টফোলিও ম্যানেজ এবং স্টক সাজেশনের জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে, যারা আজকে নতুন করে বাই দিয়েছেন, যে কোনো স্টকে দেন না কেন, আজকের দিনটা নতুন করে এন্ট্রি দেওয়াটা একটা ভুল সিদ্ধান্ত ছিল। কেন সেটার একটু বিস্তারিত ব্যাখ্যা আমি ভিডিও শেষের দিকে করব, আশা করি ভিডিওটা শুনবেন। যাই হোক, 13 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস, 374 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 92টা, ডিক্লাইন 240টা, আনচেঞ্জ 62টা। 1 মিনিট চার্ট অনুযায়ী বাই সেল ছিল, তবে শেষের দিকে বাই ছিল, বিশেষ করে অ্যাডজাস্টমেন্টের যে এন্ট্রিটা ছিল সেটা বাই ছিল, এটা পজিটিভ দিকে অবশ্যই। টপে হচ্ছে পাওয়ার গ্রিড, ইসলামী ফাইন্যান্স, বিআইএফসি। আজকে ফিনান্স সেক্টর ভালো করছে, মোটামুটি ভালো করছে, ফিনান্স সেক্টরটা আজকে ভালো করছে। এর বাহিরে অন্যান্য দুই একটা সেক্টর মোটামুটি মানে খারাপ ছিল না, আমি বলবো ভালোই করছে আজকে মার্কেট। যদিও 13 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস হয়ে গেছে, মানে নতুন করে ফিনান্স সেক্টরটা আসার কারণে এটা আমার কাছে ভালো লাগছে। এক একটা সেক্টর এক একবার আসা উচিত। আশা করি ফিনান্সের পরে ইন্স্যুরেন্স, ব্যাংক এই বিষয়গুলো, যেহেতু ডিসেম্বর ক্লোজিং ফিনান্স সেক্টর, সুতরাং হয়তো আরও দু একদিন থাকতে পারে পজিটিভ মুডে। আপনারা এই ক্ষেত্রে এন্ট্রি নিয়ে প্রফিট করাটাই হচ্ছে ভালো সিদ্ধান্ত হবে। প্রফিট পেলে প্রফিট টেক করা উচিত এখন, অন্য কোনো বিকল্প নাই। যাই হোক, লুজার হচ্ছে খান কেপিপিএল, ইআইএল, ফনিক্স ফাইন্যান্স। বেলুতে হচ্ছে Khan brothers, new line, Robi. বলিয়াম হচ্ছে new line, Alif industries, central pharma, NBL. আজকে যেমন ফিনান্স ভালো করছে, আশা করি আগামী কয়েকদিনও ভালো করবে ফিনান্স, ব্যাংক এবং ইন্স্যুরেন্স। যেমন কয়েকদিন আগে টেক্সটাইলটা ভালো করছিল, টেক্সটাইলটা খুব ভালো করছিল। এখন বলিয়াম এখনও সেটার একটা ধারাবাহিকতা আছে, যেমন নিউ লাইন, আলিফ। আর ট্রেডে হচ্ছে আজকে ট্রেড হচ্ছে KPPL, Khan brothers, new line. আর ইন্ডেক্স মোবারে পাওয়ার গ্রিড আজকে 4.17, খুবই ভালো। খান ব্রাদার্স 1.16। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে, সরি নাভানা ফার্মা আছে ইন্ডেক্স মোবারে 0.78, আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Islami bank 2.76, Kohinoor chemical 0.89, Pubali bank 0.82, BSC 0.78। এই হচ্ছে ইন্ডেক্স নেগেটিভ করে রাখার অবস্থান। টোটাল ইন্ডেক্স আলোচনায় মার্কেটের পজিশন হচ্ছে আজকে এই। এখন আমি প্রথমে যে কথাটা বলছিলাম যে আজকে যারা নতুন করে বাই এন্ট্রি দিয়েছেন, তারা কেন বাই এন্ট্রি দিয়েছেন আমি জানি না। কারণ হচ্ছে আপনারা দেখেন, আমি টোটাল গ্রাফটা ছবিটা নিয়ে আসছি এই কারণে, মার্কেট এখনও ডাউন ট্রেন্ডে আছে।
মার্কেট একে কত সুন্দরভাবে দেখা যাচ্ছে, আপনারা দেখেন। 5000 প্রথমে উঠছিল 5000, একেবারে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা যে আপ দেখতেছেন আপনারা। প্রথমে দেখেন 5260, তারপর 5240-এ 40-এ দুইবার, তারপরে 5235-এ একবার, হ্যাঁ, এখন 5200-তে গিয়ে থেমে গেল। মানে মার্কেট ইন্ডেক্স এখনও ডাউন ট্রেন্ডে আছে, এটা আপনাদেরকে বুঝতেই হবে। আজকে যে যারা এন্ট্রি দিয়েছে ট্রেডিং পারপাসে, যারা ট্রেডিং করেন তাদের জন্য কথাটা বলা। ট্রেডিং পারপাসে যারা এন্ট্রি দিয়েছেন তারা, কারণ আগামীকালকে যদি মার্কেট পজিটিভ না হয়, হওয়ার সম্ভাবনা কম, পজিটিভ যদি না হয় তাহলে কি হবে, মানে এরপরের পরিস্থিতিটা কী হবে, ডাউনে যাবে। ডাউনে গেলে আপনার শেয়ারটা যদি দাম না বাড়ে, বেশিরভাগ এক ইন্ডেক্স যখন মাইনাস থাকে তখন বেশিরভাগ শেয়ারের প্রাইসই তো কমে। আপনার ইন্ডেক্স যখন 5100-তে চলে আসবে তখন আপনি অনেক শেয়ার পাবেন এন্ট্রি নেওয়ার মতো, অনেক অনেক শেয়ার পাবেন। আপনাদেরকে শুধু একটা কথাই বলি আমি, সেটা হচ্ছে বিনিয়োগ, ইনভেস্টমেন্ট যারা করবেন তাদের জন্য হচ্ছে ইয়ার এন্ডিং ডিভিডেন্ড জুন এবং ডিভিডেন্ড ডিসেম্বর ক্লোজিং শেয়ারগুলোকে দেখে এন্ট্রি নেবেন। এক্ষেত্রে ইন্ডেক্সের অবস্থা, ইন্ডেক্স প্রতিদিনের ইন্ডেক্স কী আচরণ করলো সেটা ইম্পর্টেন্ট বিষয় নয়। ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সময়। ডিসেম্বর ক্লোজিং শেয়ারগুলো নভেম্বর ডিসেম্বর জানুয়ারিতে এন্ট্রি নিতে হয়, কারণ ওই সময় তারা নিচে পড়ে থাকে, তখন এন্ট্রি নিলে ডিভিডেন্ডকে কেন্দ্র করে তাদের প্রাইস আপ হয়। জুন ক্লোজিং শেয়ারগুলো ভালো ভালো যেগুলো ফান্ডামেন্টাল শেয়ার সেগুলোও এন্ট্রি নিলে এরকমই হয়, মানে জুন জুলাইতে এন্ট্রি নিলে আপনি তাদের রেকর্ড ডেটের আগে দিয়ে একটা প্রাইস পাবেন। এটা হচ্ছে বিনিয়োগের, মানে 3-4 মাসের, 5 মাসের, 6 মাসের একটা পজিশন ট্রেড যেটা আমরা বলি, সেটা করা যায়। কিন্তু এই ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনাকে ইন্ডেক্সকে দেখতেই হবে, কারণ ইন্ডেক্স যদি এখন এই যে আজকে ইন্ডেক্স নিচের দিকে চলে আসে, যদি আরও এই সপ্তাহে যদি ইন্ডেক্স আরও নিচের দিকে চলে আসে, তখন আপনার হাতে থাকা স্টকের দাম কিন্তু কমে যাওয়ার সম্ভাবনাটা বেশি, বাড়তে পারে না সেটা না। আজকেও তো অ্যাডভান্স আছে 92টা, তাই না? ওই 92টার মধ্যে যদি আপনি থাকেন ভালো, কিন্তু তারপরও দাম খুব বেশি যে বাড়ছে সেটা আমি বলবো না এই 92টার মধ্যে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ইন্ডেক্স মাইনাস থাকলে ডিক্লাইনে বেশি শেয়ার থাকে, তো সেক্ষেত্রে আপনার শেয়ারটা ডিক্লাইনে থাকার সম্ভাবনাটা বেশি। এই কারণে বলতেছি, যখন ইন্ডেক্স নেগেটিভ টপ থেকে নিচের দিকে লাল ক্যান্ডেল তৈরি করে নিচের দিকে আসার সম্ভাবনাটা বেশি থাকে, ওই ক্ষেত্রে নতুন করে এন্ট্রি না নেওয়াটাই উত্তম। আজকে সারাদিনটাই গেছে মার্কেটকে দেখা, মানে এন্ট্রি নেওয়া নয়, আজকে মার্কেটটা হচ্ছে দেখার জন্য জাস্ট, মানে মার্কেট কী আচরণ করতেছে। যেহেতু নিচে আসছে মাইনাস হয়েছে ইন্ডেক্স, আমাকে অপেক্ষা করতে হবে, আগামীকাল দেখা যাক কী হয়।
তারপরের দিন দেখা যাক কী হয়। যতক্ষণ পর্যন্ত একটা সবুজ ক্যান্ডেল না আসবে ততক্ষণ পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। এই অপেক্ষাটা আমাকে করতেই হবে, এটার কোনো বিকল্প নাই। আপনি মানে ইন্ডেক্স আচরণ করতেছে একরকম, কিন্তু আপনি যদি তার এগেনস্টে গিয়ে প্লে করতে যান তাহলে আপনি এখানে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি, খুবই বেশি। ইন্ডেক্সের সাথে আপনাকে, বিশেষ করে ট্রেডিংয়ের ক্ষেত্রে ইন্ডেক্সের সাথে আপনার স্টকের প্রাইসের সরাসরি একটা সম্পর্ক আছে, এটা ভালোভাবে আপনাকে মেনে নিতেই হবে। তো সুতরাং আপনারা একটু সাবধানতার সহিত ট্রেড করবেন। কারণ হচ্ছে ইন্ডেক্স যদি আপনি না বুঝেন তাহলে আপনি যে স্টকে এন্ট্রি নেন না কেন আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো আশা করি আজকে যারা এন্ট্রি নেন নাই তারাই আমি মনে করি বুদ্ধিমানের কাজটা করছেন। আপনারা আগামী দিনের জন্য অপেক্ষা করবেন, দেখা যাক কী হয়। যদি আগামীকালকেও কোনো প্রবলেম হয় তা অপেক্ষা করতে হবে। মার্কেট এখন ডাউন ট্রেন্ডে আছে, এটা আপনাকে বুঝতে হবে, এটা বুঝতে হবে। দেখাই যাচ্ছে সেটা মার্কেটের টোটাল গ্রাফটা দেখলে আপনারা বুঝতে পারতেছেন মার্কেট ডাউন ট্রেন্ডে। যে যত কথাই বলুক, টকশোতে অনেক অনেক কথা বলে, যারা সাইড লাইনে ছিল তারা চলে আসছে, যারা এই এসেছে, অনেক কথাই শোনা যায়, অনেক অনেক ভিডিও দেখা যায়, অনেক টেলিভিশন চ্যানেলে অনেক কথাই বলে, কিন্তু মার্কেটের আচরণ সেটা বলে না। মার্কেটের আচরণ এখন পর্যন্তই সেটা বলে না। যতক্ষণ পর্যন্ত বললাম তো, যতক্ষণ পর্যন্ত মার্কেট 5240কে ব্রেক করে উপরের দিকে না যাবে এক টানে, ততক্ষণ পর্যন্ত মার্কেট আপে গেছে বা আপ ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা আছে, এটা তখন বোঝা যাবে যে 5240-এর পরে গিয়ে। এর আগ পর্যন্ত মার্কেট ডাউন ট্রেন্ডে আছে। এখন আপনার শেয়ারের প্রাইস হয়তো কোনোটা 5%, 7%, 7%, 10% বাড়তে পারে, সেটা অন্য বিষয়, বা কমতেও পারে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু টোটাল ইন্ডেক্স ডাউন ট্রেন্ডে আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের দিনটা যারা অবজারভেশন করছেন তারাই আজকে সবচেয়ে বেশি ভালো কাজ করছেন। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা আসলে ভিডিওটা শেয়ার করার দরকার এই জন্য, তাহলে অনেকের কাছে ভিডিওটা পৌঁছবে। এটা আসলে হয়তো আপনার যেমন উপকার হচ্ছে অন্যদের উপকার হবে, অনেকে জানার সুযোগ পাবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।